দর্শক ভাইয়েরা, দুঃখের কথা কি কইতাম, ছয় বছর সিঙ্গাপুর থাকলাম, পরিবারের লোক ঘরে বিশ্বাস করে টিয়া দিলাম। আজকে বাইতে হিসাব চাওনে আজকে আমার বাইয়েরা মিললে আমার মাথা ফাটাই লেছে। যেই বাই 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 করলাম, যেই সংসার সংসার করলাম, আজকে হে আপন মার পেটের বাইরে ওই বাড়ি দিয়ে মাথা ফাটাই লাইছে। তো এইটাই কই, যারা বিদেশ থাকেন নিজের বুঝ নিজের চিন্তা ভাবনা কইরা দেশ টিয়া পয়সা ফাটাইেন। টিয়া না ফাটাই এটা কই না, তবে তিন টিয়া কামাই করলে এক টিয়া দেশ ফাটাইেন আর দুইটি ওই পকেটে রাখেন। না ইলে পরিবারের লোকেরা আমার আমার ইমুনে আমার মতো অবস্থা না করবো, কথাটা মনে রাখেন।
কিরে জগা, তোর মাথার অবস্থা দিয়ে একবার কেরাসিন বানাই লাইছে। কিরে কেডা করছে ইটা?
তুই কেন আইস, তুই আমার খোসানে লেগে
তোর খুসানা লাগাইতাম কে রে? তোর জিগাইলাম এমন অবস্থা কেডা করছে? যে জগা এত বড় বড় কথা কইয়া এমনে রং রং কইরা চলে, সেই জগার অবস্থা যে এমন, এটা তো জানতে মুন্ডায় চায়, তাই না? কি হইছে ক, মুন্ডা খুললে ক, কষ্টের কথা, কষ্টের কথা কইলে বেলা হালকা হয় ক।
কষ্ট কি? এটা হইছে আমি আমার পরিবারে বিশ্বাস করছি, এইটাই কষ্ট। পরিবারে বিশ্বাস করছি, বিশ্বাসের ঘরের মধ্যে হার আগুন দিছে, এর দূরই। আমি সংসারে বড় হলা, তারা আগরতে না আমি হিসাব চাইছি, তারা বাইরে মিললে আমার ভাড়াইছে, এর দূরই।
পরিবারের বড় ফুলা তুই হিসাব চাইছ দেখে বাইরে দইরা ফাড়াইছে, এটা আবার তুই কস কেমনে?
তবে দেশ থেকে যে মাটি কেটে ভাত খাইছিলাম, এটাই বালা আছে। অনেক বেশি ফোদ্দারি করতে গিয়া বেশি ফোদ্দারি করতে গিয়া অনেক মনে কর যে আমার অবস্থা এটা হইছে,
পদ্মারি তুই তো করছ আগে তুই, তোরা তো কম মাইছে বুঝাইছে না নিজের লাগে কিছু থুইতে, নিজের লাগে কিছু থুইতে। তুই তো কেউ কোনো কথাই শুনছস না, তোর বেলা দুনিয়া দাঁড়িয়ে তোর পরিবার। তো আজ যে পরিবার লইয়া তুই এনি ভাইতি কে রে? কে রে আমরা পরে থাকতে বিদেশে তাইছ, রাজার হালে চলাফেরা করবি, তো তোর কে রাজ্য এই দশা থাকতো?
কপালত দুঃখ আছে।
দুঃখ তো তোর আসিন না, দুঃখ আছে আরো। হ্যাঁ রে জগা রে, কম নাপতামি করছত না তুই জগায়, তোর পরিবার লইয়া কম নাপতামি করছত না, কম কথা আঙ্গরে কইছত না, শুনাইছস না। তো তোর এই দশা দেখে আজ আঙ্গরটা আমরা বুঝতেছি না, কষ্ট পাবো না আনন্দ করবো।
আচ্ছা যাক, এসব কথা মনে করিস না, যা আবার হইছে আমার তদবিরে যা আছে তাই হইব। আল্লাহ মনে কর যদি কপাল থাকে টেয়া পয়সা পামু, যদি কপাল না থাকে টেয়া পয়সা না পামু, বুঝছিস না?
তোর তদবিরও যা আছে তা হইছে না, তোর খাসিলতের দোষে তুই এদূর কষ্ট করতেছ। খাসিলত যদি বালা করতি তো আজ এডি কষ্ট করন লাগে না। তোরা যদি আমরা কইছি বলে জগা আমরাও এমন কষ্ট করছি নিজের লাগে কিছু থু, তো কইছ তো আমরা বলে তোরা চাই পরিবারটা আলাদা করে লাইতাম, তোর পরিবারই তোর দুনিয়া। আর যে তোরা দেখে করে হাসা ওই আসি ভাইতাছে, অনেক খুশিও লাগতাছে আবার অনেক কষ্টও লাগতাছে। তাহলে কি করবি চিন্তা ভাবনা করলি?
যাবো গা, ছুটি আইছিলাম, অনেক সুস্থ হইবে আবার বিদেশ যাবো গা।
এবার গিয়ে কি করবি টিয়া পয়সা কামায়া?
এটা যা করা করবো না।
ও আঙ্গরটাই আমরা শুনি সবই তো কস।
দশ।